ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে অগ্রিম শারদীয় দুর্গাপুজোর ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে রাজ্য সরকারকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কর্মচারীদের জন্য বোনাস বৃদ্ধি এবং ডিএ দেওয়ার যে পরিকল্পনা নিয়েছেন, তার জন্য মন্ত্রিসভার সমস্ত অংশের মন্ত্রীদেরকে ভারতীয় জনতা মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা এসছি কারণ সর্বজনীন দুর্গোৎসব সব শ্রমিকদের জন্যই। তো আমরা অনেকদিন যাবৎ যে আমাদের টিএফডিপিসির অন্তর্ভুক্ত যারা ট্যাপাররা আছেন বা অন্যান্য কর্মচারীরা আছেন, তারা বিভিন্ন রকমভাবে তারা ডিপ্রাইভ হয়ে আছেন। সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি 8 দফা। তার তৎসঙ্গে এমন অনেকেই আছেন, আজকে দিনে আমাদের এই সংঘবদ্ধ হওয়ার না, বেশি সংঘবদ্ধ না হওয়ার মূল কারণ হচ্ছে কিছু সংখ্যক লোকরা এখানে অপ্রীতিকরভাবে বাধা দান করেছে। তা আমাদের শ্রমিকরা অনেকটা মনক্ষুণ্ণ হয়েছে, কারণ আমার সরকার আমার প্রাণ, আমাদের সরকার চলছে। আমাদের জনপ্রিয় এবং শ্রমিক দরদি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। উনি শ্রমিক দরদি, এমনভাবে উনি কাজ করে যাচ্ছেন শ্রমিকদের জন্য যে যা ইতিহাসের খাতার মধ্যে ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবেন। আমরা পুনরায় ওনার কাছে আমরা আপনাদের তরফে, মিডিয়ার তরফে থেকে আমরা উত্থাপন করতে চাই এইটুকু যে ডক্টর মানিক সাহাজি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যেন টিএফডিপিসির দিকে লক্ষ্য রাখেন একটু। কারণ এই টিএফডিপিসির দরুনে, কারণ আমাদের যে ঐতিহ্য রাবার, সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অনেক জমি দুষ্কৃতীরা তারা অনেক জায়গা দখল করে আছে। তাছাড়া আরো অনেক কিছু বিষয় আছে, উনি যদি একটু নজর দেন তাহলে শ্রমিক থেকে আরম্ভ করে টিএফডিপিসি এবং রাবার ঐতিহ্য রক্ষা পাবে ত্রিপুরা রাজ্যে। আটটা দাবি নিয়ে আজকে দাবি সনদ নিয়ে আমরা যাচ্ছি মাননীয় টিএফডিপিসির এমডি মহোদয়ের কাছে, অবিনাশ কানফাড়েজির কাছে আমরা তুলে ধরবো। বিগত যেমন রেইনি ডে, এটা তো ভগবানের সৃষ্টি, তো রেইনি ডেটা প্রত্যেকেই মানুষের দেখা যাচ্ছে যে এমনভাবে কিছু আইন টিএফডিপিসিতে করে রেখেছে এবং টোটাল যে সিস্টেমটা, 35 বছরের যে সিস্টেমকে এখনো আমাদের সরকার থাকাকালীন এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টরসটা থাকাকালীন তো সেই পরিবর্তন আনা হচ্ছে না। সেই পরিবর্তন বাইলতে পরিবর্তন না আনার দরুনে আমাদের শ্রমিকরা কৃতদাস থেকে কৃতদাসে চলে যাচ্ছে এবং কিছু নিত্য নতুন যে পরিকল্পনা নিয়েছেন, সেই পরিকল্পনার দরুনে আমাদের শ্রমিকরা যা বেতন পায় তার বেতনের অর্ধেক টাকা মজুরি টিএফডিপিসি কে প্রদান করতে হয়।
আপনার মূলত দাবিটা কোনটা?
মূলত দাবি একটা নয়, আটটা আছে।
জন্য, হাজিরা বাড়ার জন্য আরও আমরা রাবারের প্রোডাকশন কমে কমে ধরতো, প্লাস আমরা এখানে বিভিন্ন রকম সমস্যা, এগুলো সমস্যা আমরা দাবি করছি। হাজিরা বাড়তে হইব, কমসে 650 হইতে হইব। আর এর মধ্যে আমরা বাগানে আরও নতুন নতুন বৃক্ষ করতে হইব, বেতন আর কিছু আমরা তুলনা বাড়িয়ে হইব। মাসিক আমরা কমপক্ষে 16-17 হাজার বেতন চাই আমরা।
কতজন আছো তোমরা?
আমরা আছে আজকে প্রায় সাউথ, নর্থ সম্পূর্ণ মিলে আমরা, হ্যাঁ, কয় হাজার, 3000 মতো হইব না? 2000 মতো হইব না হলেও। আর রেনিও আমরা পাই না, বৃষ্টি মানে আমরা রেনি যে ফুল হাজিরা চাই। আর রেনি ফুল হাজিরা চাই, আর রেনিও আমরা পাই না। রেনিও আমরা মাসে এখন মাত্র 5 দিন নেই। তাই আমরা নাইলে কমপক্ষে আমরা রেনি বৃষ্টি হইলে রেনি পাইতে হইব। 30 দিন হোক, 15 দিন হোক, 12 দিন, 13 দিন, মাত্র আমরা প্রত্যেক মাসে আমরা 5 দিন করে দেই। এর জন্য আমরা মানছি না। আমরা এটা পুরা আন্দোলন নামতে হইব। আমরা আগের কীরকম দেয়, এটা আমরা পুরা আগের মতো বহন করতে হইব।
আগে যেমনি আছে, এমনি থাকতে।